আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গুরুত্বপূর্ণ একটি বিষয় যে এটা অনুধাবন অনুধাবন করার জন্য সকলের, যে আসলে যে যেখান থেকেই দেখুক না কেন, যে আগামী সপ্তাহ খুব শঙ্কা, ভয়, আতঙ্ক সব কিছু মিলিয়ে শঙ্কার সহিত এবং আতঙ্ক আতঙ্কিত আতঙ্কের সহিত বা খুবই একটা এরকম একটা এরকম একটা অবস্থা যে অনেক সময় আপনারা খেলা দেখেছেন do or die, মানে অনেক সময় অনেক খেলা হয় do or die, হয় জিতবে না হয় হারবে, এরকম অবস্থা হয়। অনেক সময় বুকের মধ্যে ধুপধুপ করে, আপনারা জানেন অনেক সিচুয়েশনে। এরকম একটা অবস্থান থেকে আগামী সপ্তাহের দিকে বিনিয়োগকারীরা আসলে তাকিয়ে আছে। দেখেন, মার্কেটের যে কন্ডিশন ছিল বুধবার পর্যন্ত, বৃহস্পতিবার লাস্ট মুমেন্টে এক ঘন্টাখানিক বাকি থাকতে মার্কেটটা আমরা দেখেছি উঠেছে, কোনো রকম স্লাইট একটু পজিটিভ ছিল, শেয়ারগুলোও স্লাইট বেড়েছে। দেখেন, যদি বৃহস্পতিবার বড় ধরনের কোনো কারেকশন বা পতন হতো, তাহলে কিন্তু বিনিয়োগকারীদের আতঙ্ক, ক্ষতি বা আপনার যারা মার্জিনেবল কোড নিয়ে অত্যন্ত ডাউন ট্রেন্ডে আছে, অত্যন্ত লসের মধ্যে আছে, তাদের অনেক কিছু হতে পারত। যাক, সেই দিকে যাব না। শেষ পর্যন্ত গিয়ে কিছুটা রিকভার করছে মার্কেট লাস্ট মোমেন্টে। দেখেন, এই মার্কেট আগামী সপ্তাহের দিকে আসলে বৃহস্পতিবার এমনভাবে মার্কেট ওঠেনি যে আরও দুই দিন কারেকশন হলে ওইটা কোনো প্রবলেম হবে না। মার্কেটটাকে প্রায় কাছাকাছি একটা জায়গাতে দাঁড় করিয়ে রাখছে। এইখান থেকে যদি আগামী সপ্তাহের দিকে বিনিয়োগকারীরা তাকিয়ে আছে অত্যন্ত শঙ্কার সহিত, ভয়ের সহিত বা আতঙ্ক আতঙ্কের সহিত কিন্তু তাকিয়ে আছে, সেটা হলো আগামী সপ্তাহে যদি গত সপ্তাহের মতন, আমরা এটা এক্সপেকটেশন করি না, তারপরেও গত সপ্তাহের মতন যদি আগামী সপ্তাহে বড় শুরু শুরুর দুই দিন বড় কোনো ধাক্কা বা পতন বা কোনো প্রবলেম আসে, তাহলে কিন্তু আসলে বাংলাদেশের স্টক মার্কেটে, বাংলাদেশের পুঁজিবাজারে আপনার বিগত সময়ে যেভাবে মানুষ লসের সম্মুখীন হয়েছিল এই রমজান মাসে, ওরকম একটা মুহূর্ত কিন্তু আমাদের দেখতে হবে। আর যদি এরকম না হয়। এই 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 এর এই আতঙ্কটাই কিন্তু বিনিয়োগকারীদের, অনেক ইনভেস্টরদের ইনভেস্টরের মধ্যে আছে। আমি অনেকের সাথে কথা বলছি, অনেকের মার্জিনেবল কোড আছে, তাদের সঙ্গে কথা বলছি, তারা বলছে একদিন দুই দিন যদি বড় কারেকশন হয়, বড় পতন হয়, তাহলেই কিন্তু আমাদের আমরা বড় ধরনের প্রবলেমে পড়বো। সেই কথা বলতেছি, বিগত সময়ের মতন আবার একটা কালো অধ্যায় রচিত হতে পারে। আর যদি আগামী সপ্তাহ থেকে মার্কেটটা ঘুরে যায়, মার্কেটটা যদি আপনার বিনিয়োগ বান্ধব বা বিনিয়োগ সহায়ক, বিনিয়োগ বিনিয়োগ আপনার বিনিয়োগকারী সহায়ক একটা মার্কেট হয়, মার্কেট ঘুরে যায়, সাধারণ বিনিয়োগকারীদের সেভ করার জন্য হলেও যদি মার্কেটটা সবাই একত্রিত হয়, সবাই মিলে মার্কেটটাকে টেনে তোলা টেনে তোলা মানে মার্কেটটা যদি উঠে যায়, টেনে তোলা হয়, তাহলে আমি মনে করি ইনভেস্টররা অন্ততপক্ষে এই এই যাত্রায় এই মুহূর্তে তারা অন্ততপক্ষে এই যে বড় ধরনের লস বলেন, ফোর্স সেল বলেন, বড় অ্যাডজাস্টিং বলেন, এইখান থেকে বাঁচতে পারবে। অতএব আমরা আশা করি, কামনা করি এরকম কিছু না হোক, ভালো কিছু হোক। আমরা এই সময় রমজান মাসের মধ্যে আমরা কোনো ব্যতিক্রম কিছু না ঘটুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।